প্রেমানুরাগ লেখনীতে নুরুন্নাহার তিথি, পর্ব সংখ্যা ৭। এই তোর সাথে ছেলেটা কে রে? বোটে তুই কার সাথে উঠেছিলি রে? প্রেমা থতমত খেয়ে যায় ইশারার কথায়। রিভার র্যাফটিংয়ের সময় অনুরাগের সাথে তোলা ছবি এটা। কালকেই অনুরাগের থেকে প্রেমা নিয়েছে। ছবিতে অনুরাগের মুখ বোঝা যায় না, প্রেমার মুখ কিছুটা বোঝা যায়। প্রেমাকে চুপ থাকতে দেখে প্রিয়াও বলে, বলো আপু, তুমি কার সাথে উঠেছিলে? প্রেমা কিছুক্ষণ চুপ থেকে বলে, শান্তর সাথে। বাকিরা এক বোটে আর আমিও শান্ত অন্য বোটে। ঈশা সন্ধ্যার সুরে বলে, তোর আর শান্তর কি কিছু চলছে না? মানে এভাবে জড়িয়ে আছে যে? প্রেমা এবার কি জবাব দেবে ভেবে পাচ্ছে না। ঈশা প্রেমার মুখ চোখ দেখে আর কিছু জিজ্ঞাসা করে না, কথা কাটিয়ে দেয়। প্রেমা হাঁফ ছেড়ে বাঁচে। প্রিয়াকে ঘুমাতে বলে ওরাও শুয়ে পড়ে। প্রিয়া ঘুম কাতুরে, তাই জলদি ঘুমিয়ে পড়ে। প্রিয়া ঘুমানোর পরে ঈশা প্রেমাকে শোয়া থেকে টেনে উঠিয়ে বলে, এবার বল, শান্তর সাথে কি তোর রিলেশন চলে? প্রেমা আমতা আমতা করে বলে, আরে না, এমনি ফ্রেন্ড হিসেবে তুলেছি। ঈশা বাঁকা চোখে তাকিয়ে আছে। প্রেমা তো দেখে বলে, বোন বিশ্বাস কর, আমি শান্তকে ভাইয়ের নজরে দেখি। এবার ঘুমা প্লিজ, অনেক রাত হয়েছে, রাত 2টা বাজে। ঈশা প্রেমাকে বিছানা থেকে টেনে নামিয়ে বেলকনিতে নিয়ে যায়। তারপর বলে, সত্য করে বল ছেলেটা কে? আমার মনে হচ্ছে এটা শান্ত না। প্রেমা ঈশাকে বার দুয়েক বলেও বোঝাতে সক্ষম না হয়ে স্বীকার করে, হ্যাঁ এটা শান্ত না, তবে কে সেটা বলবো না, ওই মানুষটাকে আমি ভালোবাসি। রুহান নাও, এটা নাও, এই পাশে বসে থাকো, তুমি এটা নিয়ে খেলাও, খেলো খেলো। প্রস্তাব করে দিলা, না ওটা নিয়ে খেলো। ঈশা মুখ কালো করে গিয়ে শুয়ে পড়ে। প্রেমা হাফ ছেড়ে বাসে, পড়ে যাবে কিন্তু। পেতনি সর এখান থেকে, না সরলে ভিতরে ঢুকবো কেমনে? প্রিয়া কপাল কুঁচকে সানাবকে বলে, ভাইটু এই শয়তানের নাতিকে বলো আমাকে পেতনি না বলতে। আমার মতো সুইট কিউটকে পেতনি বলে, তা অন্য মানুষের সামনে। একটাতে তো অনেক কিছু এলো।
শেষে কথাটা মিনমিন করে বলে, তবে প্রিয়ম ঠিকই শুনে ফেলেছে। প্রিয়ম বলে, ও মানুষের সামনে আপনার পেতনি বলাতে মান সম্মান লাগছে, তাহলে কাল যে তুই আমাকে ওদের সামনে হুলো বিড়াল বলছিলিস তখন? না, এই যে এখন তো দেখতেছি খুব দুষ্ট হয়ে যাচ্ছ তুমি। রোহান এদিকে আসো, এদিকে এদিকে এসো। প্রিয়ম দুঃখ ভরা কণ্ঠে বলে, তুমি জানো না ভাই, এই পেতনি আমার পকেট মারে। আমার দুইটা টিউশনি করে জমানো টাকা আমার কত লুকোচুরি করে রাখতে হয়। সানাব বলে, ছোট বোন তাই তোর থেকে টাকা চায়, তুই একটু দিলে কি হয়? প্রিয়াও কোমরে হাত দিয়ে সানাপের সাথে তাল মেলায়। প্রিয়ম ব্যঙ্গ করে বলে, তোমার বোনটা ভদ্র হলে কি এই পেতনিকেও ভদ্র মনে করো? সে টাকা চায় না, সরাসরি নিয়ে নেয়। আমি কি চাকরি করি নাকি? মাত্র মাস্টার্সে পড়ি, চাকরি কেউ দেয় না। টিউশনি দুইটা করিয়ে নিজের হাত খরচ চালাই আর কিছু জমাই। কোথা দিয়ে কোথায় যাচ্ছে? হ্যাঁ ওটা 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 সবগুলো উঠাও উঠাও, হুম, ওটা ওটা রাখো। আচ্ছা প্রেমা, তুই প্রিয়মের কাছ থেকে টাকা লাগলে চেয়ে নিবি, পকেট থেকে না বলে নিলে তোর ভাই যদি পরে বিপদে পড়ে। প্রিয়া মুখ কালো করে আসে, তা দেখে সানাব বলে, এই ধর, এই প্যাকেটটা রাখ। প্রিয়া প্যাকেটটা খুলে দেখে তাতে 2000 টাকা। প্রিয়া খুশি হয়ে সানাবকে জড়িয়ে ধরে। সানাব প্রিয়ার মাথায় হাত বুলিয়ে বলে, কাল বিয়ের বাজার করে পকেটে বেশি টাকা নাই, এটুকুতেই খুশি থাক। প্রিয়ম ব্যাংসে কেটে বলে, তাও দেখবা আমার পকেটে হাত দিবেই। প্রিয়া প্রিয়মকে একটা ঘুষি মেরে নাচতে নাচতে চলে যায়। সানাব এবার জারিফকে চুপ থাকতে দেখে বলে, কিরে তোর আবার কি হলো, চল ভিতরে চল। ওরা ভিতরে গিয়ে ড্রয়িং রুমে না বসে সানাপের ঘরেই যায়। জারিফের তো এ বাড়িতে আগে আসা যাওয়া ছিল, তাই ফর্মালিটি করে না। কি ভয় পাও কেন এখন? ভয় পাও? আসো এদিকে আসো। প্রেমার মা প্রেমাকে বলে ওদের নাস্তা দিয়ে আসতে। প্রেমা যেতে ইচ্ছে হচ্ছে না, কিন্তু মাকে তো বলতে পারছে না। প্রেমা তখন অনুরাগের সাথে কানে ইয়ারফোন লাগিয়ে কথা বলছে। প্রেমাকে স্বস্তি দিয়ে প্রিয়া এসে নাস্তার ট্রে নিয়ে নেয়। প্রেমার মা আপত্তি করে না, বাড়ির মেয়ে তাই আপত্তিকর কিছু নাই। প্রিয়া ট্রেটা নিয়ে সানাপের রুমের সামনে গিয়ে এক হাতে ট্রে আগলিয়ে আরেক হাত দিয়ে চুল ঠিক করে নেয়। তারপর রুমের ভিতরে গিয়ে সবার আগে জারিফের হাতের ট্রে থেকে পায়েসের বাটিটা দেয়। জারিফ বলে, এসবের দরকার ছিল না, আমি সানাবের সাথে এমনিতেই এসেছি, একটু পর আবার বাইরে যাব তো তাই।
প্রিয়ম নিজের ট্রে থেকে নুডলসের বাটি নিয়ে বলে, আরে ভাই, এই মেয়ে এত খাতিরদারি করছে তো নিয়ে নেন। বাসায় মেহমান আসলেও একে দিয়ে আম্মু কিচ্ছু করাতে পারে না, সেখানে এই মেয়ে আপনাকে এসে পায়েসের বাটি এগিয়ে দিচ্ছে, ভাবা যায়? সানাফ ওয়াশরুম থেকে বেরিয়ে বলে, ও একটু কাজ করছে তাও তোর ভালো লাগে না, ভাইয়ের বিয়ে তাই সে টুকটাক করছে। প্রিয়ম বলে, সন্দেহজনক, প্রেমা ও ঈশাও আছে। প্রিয়া ভাব নিয়ে বলে, প্রেমা আপু ফোনে কথা বলছে তাই আমি আনছি। এখন জেঠিমার কষ্টের কথা চিন্তা করলেও দোষ হয়ে যায় দেখছি। জারিফের আবারও মনটা খারাপ হয়ে যায়। প্রিয়ম নুডলসে খালি বাটি রেখে বলে, কেন, ঈশা কই? প্রিয়া বলে, ঈশাপু মাত্র নুডলসটা বানালো, তাই ভাবলাম এত কাজ করলো তো আমি নিয়ে আসি। প্রিয়ম খুশিতে গদগদ হয়ে বলে, এর জন্যই নুডলসটা আজকে অন্যরকম লাগলো, স্বাদটা দারুণ। তুই বানালে তো মুখে দেওয়া যেত না, খালি পানিতে মশলা দিয়ে সিদ্ধ করে আর ডিম পোস্ট করে খাস। প্রিয়া ভেংচি কেটে জারিফের দিকে তাকিয়ে বেশ খুশি মনে বলে, পায়েসটা কেমন হয়েছে? জারিফ মুখে হাসি নিয়ে বলে, বেশ ভালো হয়েছে। প্রিয়ম পায়েসের বাটিটা নিতে যাচ্ছিল। প্রিয়ার এই প্রশ্নে সে পায়েসের বাটি না নিয়ে প্রিয়াকে বলে, এমনভাবে বলছিস যেন পায়েস তুই রান্না করেছিস, তাহলে বাবা আমি খাবো না। জারিফ ভাই হয়তো লজ্জায় বলতে পারছে না। জারিফ প্রিয়মের দিকে তাকিয়ে মুচকি হেসে মুচকি হেসে বলে, না পায়েসটা ভালো হয়েছে, খাও। রোহান এদিকে আসো, ওখানে রেখে এসো, এইখানে রাখো, ওখানে ওখানে রাখো। প্রিয়া ভাবনে বলে, না আমি বানাইনি, তবে পায়েসের মাঝে এই বাদামগুলো আমি কেটেছি আর কিশমিশগুলো ধুয়ে দিয়েছি। প্রিয়ম ব্যাককেলের মতো প্রিয়ার মুখের দিকে তাকিয়ে আছে। বাদাম ও কিশমিশের কারণে সে এমনভাবে বলে বেড়াচ্ছে, তাহলে পায়েসটা বানালে কি করত? প্রিয়া লাজুক হেসে বলে চলে যায়। সানাপ এসে প্রিয়মের কাঁধে ধাক্কা দিয়ে বলে, বেশি সেন্টি খাস না, পরে বলতে পারে আপেলগুলাও ও কেটে দিছে। প্রিয়ম আপেলের পিসগুলার দিকে তাকিয়ে খাওয়ার ইচ্ছে হারিয়ে ফেলেছে। জারিফ ও সানাপ প্রিয়মের অবস্থা দেখে হাসতে হাসতে শেষ চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে।